একই অন্ধকারে ছেয়ে গেছে নির্মল আকাশ, চারিদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো কোলাহল নেই। তবে কি, তবে কি, একই সিংহাসনে শাহী তাজ পড়ে আছে, তাহলে কি জাহাপনা পুত্র শোকে এই রাজ্য ছেড়ে চলে গেছে? হয়তো তাই আমি যে জাহাপনাকে একটি পুত্র সন্তান দিতে পারিনি, তাই তো রাজ্যের সবাই আমার জাহাপনাকে আঙুল দেখিয়ে বলে, ওই তো যাচ্ছে আট কুড়ে বাদশাহ। এই ব্যথা সইতে না পেরে জাহাপনা পুত্র সুখে রাজ্য ছেড়ে চলে গেছে। ওগো খোদা মেহেরবান, একটি সন্তানের জন্য তোমার কাছে আমি কত লালায়িত, তোমার কি দয়া হবে না খোদা? একটি সন্তান কি আমাকে দান করবে না? না না, জাহাপনা যখন এই রাজ্য ছেড়ে চলে গেছে, আমিও এই রাজ্যে আর থাকবো না, আমিও চলে যাব, আমিও চলে যাব।
মা ওরে সবাই একদিন, সবাই একদিন চলে যাবে,
কে
এই দুনিয়ায় মনে রাখবে না। সবাই একদিন ভুলে যাবে, ভুলবে না মোর মা। ওরে সবাই একদিন ছেড়ে যাবে, ওরে যাবে না মোরে মা।
কে তুমি বাবা?
মাগো, আমি যে এসেছি, আমি কত শত জন্ম ঘুরতে আর মায়ের মতো একটি কুলে যেতে, কিন্তু বিধি আমার ভাগ্যে মা দেয়নি।
তুমি আমাকে মা বলে ডাকলে।
আমি সত্য চেষ্টা করতেছি ওই বিধির কাছে আমাকে যেন একটি মায়ের কোলে জন্ম দেয়।
আয় বাবা, তুই আমার কাছে আয়।
যদি যদি হবি আমারি মা, মুছে নে মা এই নয়ন ধারা।
আয় বাবা, তুই আমার কাছে আয়।
একই তুই আমাকে ছেড়ে কেন লুকিয়ে যাচ্ছিস? আয় বাবা, তুই আমার কাছে আয়।
আমি মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা।
আয় বাবা, আয় বাবা, আয়, তুই আমার কাছে আয়। একই তুই আমায় ধরা দিবি না, তুই একবার আমার বুকে আয়, একবার আমার বুকে আয়।
আমি থাকবো মা তোর বুকের ছায়া, হব মা তোর নয়ন ধারা।
আয় বাবা, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়। তুই দূরে চলে যাস রে বাবা, একবার একবার আমার বুকে আয়।
মনের কথা বলবো তোমায় মা হই এ মা নিও ব্যথা, যদি হবি আমার
দেবো বাবা, আয় বাবা,
মা মুছে নে মা এই নয়ন ধারা।
আয় বাবা, তুই আমার বুকে আয়।
মা আমায় আর ডাকিস নে মা,
বাঘটা রেডি করো।
তোর আর কাঁদতে হবে না, কারণ আমি তোর গর্ভে, আমি তোর গর্ভে ফিরে আছি মা।
না,
তুই কোনো চিন্তা করিস নে মা, আমি তোর ওই কুল জুড়ে আলো করে দিব মা, আমি তোর কুল আলো করে দেব।
যাস নে, যাস নে বাবা, তুই যাস নে। এ কি সত্য? আয় বাবা, তুই আমার কোলে আয়, তুই আমার কোলে আয়।
না, আর চিন্তা করিস না, আমি আবার তোর গর্ভে ফিরে আসবো মা। ওই চেয়ে দেখ মা, ওই গাছের উপরে কি সুন্দর একটি পাখি, ওই পাখিটিকে তুমি দেখো মা, ওই পাখিটিকে দেখো মা, ওই পাখিটিকে দেখো।
কই, কোথায়? কই? একই কোথায় চলে গেল? কোথায় চলে গেল? তুই যাস নে বাবা, তুই আমার বুকে আয়, তুই আমার বুকে আয়। ওগো খোদা মেহেরবান, এ কি সত্য নাকি স্বপ্ন? আমি কি সত্যি সত্যি পুত্রের মা হব? না না না, যেমন করেই হোক জাহাপনাকে যে ফিরিয়ে আনতেই হবে। জাহাপনাকে ফিরিয়ে আনলে আমার এই স্বপ্নের কথা আমি তার কাছে সব খুলে বলবো, আমি তার কাছে সব খুলে বলবো, সব খুলে বলবো।
চেয়ারটা নামাও।
হ্যালো।
ওই যে দেখো রাহেলা, এই শূন্য সিংহাসন খালি পড়ে রয়েছে, আর রাজ্য এখন সম্পূর্ণ নিরাপদ, আর রাজ্যে এখন কোনো কোলাহল নেই।
ওগো, বাদ প্রতিবাদ না করে জাহাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তা না হলে যে কোন জাহানারা যে প্রাণী বাঁচবে না।
আমি আবার যাব ওই জাহাপনাকে ফিরে আনতে, যার মুখ দর্শন করলে এই লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জোটে না। আমি যাব সেই জাহাপনার কাছে আবার ফিরে যেতে বলছো? না, তাছাড়া জাহাপনা আমাকে যে অপমান করে তার রাজপ্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি আর পারবো না তাকে তার সামনে যেতে। তুমি আমাকে বৃথা অনুরোধ করো না।
ওগো, বাদ প্রতিবাদ না করে জাহাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। যার নুন খেয়েছেন তার তো গুণ গাইতে হবে।
রাহেলা, তাহলে চলো প্রথমেই আমরা বেগম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করব, তারপরে যাব জাহাপনার কাছে।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
তাই চলো।